ঠাকুরগাঁওয়ের রুহিয়ায় মোটরসাইকেল আরোহী একজনের মৃত্যু, আহত এক। ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঠাকুরগাঁও জেলার রুহিয়া থানা চোদ্দ নং রাজাগাঁও ইউনিয়নের খড়িবাড়ি নামক স্থানে এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। জানা যায়, ওই মোটরসাইকেল আরোহী রাজাগাঁও ইউনিয়নের উত্তর বঠিনা নামাজ পড়া গ্রামের মৃত আবু বকর সিদ্দিক এর ছেলে আবু সাইদ। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত আনুমানিক দশটার সময় ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। ঠাকুরগাঁও জেলা বিএনপির সদস্য রাজাগাঁও ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আমিনুর রহমান রিপন সহ একই মোটরসাইকেলে ঠাকুরগাঁও যান। পরে গভীর রাতে ঠাকুরগাঁও হতে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। এলাকাবাসী জানায়, কখন দুর্ঘটনা ঘটেছে কেউ বলতে পারি না। ভোরবেলা এক পথচারী দেখে স্থানীয়দের সহযোগিতায় আমিনুর রহমান রিপনকে ঠাকুরগাঁও সদর হাসপাতালে পাঠানো হয় এবং আবু সাইদ ঘটনাস্থলে মারা যান।